আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। নতুন একটি আরবি নস পাঠে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের আরবি যে নসটি আমরা পড়ব তার শিরোনাম হচ্ছে আশ-শুরত, এর অর্থ হচ্ছে পুলিশ। তো চলুন আমরা গল্পটি পড়ি। ইনদামা কানা আহমদু সাইরন ফিত তরিক, আহমদ যখন রাস্তা দিয়ে হাঁটছিল, কানা সাইরন ফিত তরিক, রাস্তা দিয়ে হাঁটছিল, ইনদামা যখন, কাবালা রজুলান, একজন লোকের সাথে সাক্ষাৎ হলো বা সাক্ষাৎ করলো, কাবালা ইউকাবিলু সাক্ষাৎ করা, সাআলাহু আহমদ, আহমদ তাকে জিজ্ঞেস করলো, আম্মান তাবাহাথু, আপনি কাকে খুঁজছেন? ক্বালা রজুলু, লোকটি বলল, আবাহাথু আন আখি আল্লাযী খরাজা মিনাল মানজিল লিল্লাইবি ফি নাদিন জাদিদিন লা আরিফু মাকানা। লোকটি বলল, আমি আমার ভাইকে খুঁজছি। বাহাথা ইয়াবাহাথু, এর সাথে সিলা হয় আন, যে জিনিসকে অনুসন্ধান করা হবে তার শুরুতে আন সিলা ব্যবহার করতে হবে। আবাহাথু আন আখি, আমি আমার ভাইকে খুঁজছি। আল্লাযী খরাজা মিনাল মানজিল, যে ঘর থেকে বের হয়েছে, বাড়ি থেকে বের হয়েছে, লিল্লাইবি খেলার জন্য, ফি নাদিন জাদিদিন নতুন একটি ক্লাবে, নাদিন এর হচ্ছে অর্থ হচ্ছে ক্লাব, লা আরিফু মাকানাহু, আমি সে জায়গাটি চিনি না। কামা আবাহাসু আন উখতি আল্লাতি যাহাবাত লি জিয়ারতি আম্মাতিহা, তদ্রূপ আমি আমার বোনকে খুঁজছি যে বের হয়েছে, আল্লাতি যাহাবাত, যে বের হয়েছে, যে গিয়েছে, লি জিয়ারতি আম্মাতিহা, তার ফুফুকে দেখতে, লি জিয়ারতি আম্মাতিহা, তার ফুফুকে দেখতে সে বের হয়েছে। লাকাদ বাহাসতু আনহুমা তাবিলান, আমি তাদের উভয়কে অনেক খুঁজেছি। আইন্নি আআনাকাল্লাহ, আপনি আমাকে একটু সহযোগিতা করুন, আল্লাহ আপনাকে সহযোগিতা করবেন। আআনাকাল্লাহ এটি একটি দোয়ামূলক বাক্য, আমরা যে কাউকে বলতে পারি আআনাকাল্লাহ, আল্লাহ আপনাকে সাহায্য করুন, সহযোগিতা করুন। ক্বালা আহমদ লির রাজুল, আহমদ লোকটিকে বলল, হাইয়া বিনা ইলা শুরত, তাহলে চলুন আমরা পুলিশের কাছে যাই। হাইয়া বিনা, তাহলে চলুন, ইলা শুরততি, পুলিশের কাছে। ফাহুমুল্লাযীনা ইউসাইদুনা ফি হাযিহিল হালাত, কারণ তারা এই অবস্থাগুলোতে, ফি হাযিহিল হালাত, এই অবস্থাগুলোতে, ইউসাইদুনা সহযোগিতা করে। যাহাবা আহমদ আর রাজুলু ইলা শুরত, আহমদ এবং লোকটি পুলিশের কাছে গেল। ওহুনাকা ওয়াজাদার রাজুলু আখাহু ওয়া উখতাহু, আর সেখানে, হুনাকা সেখানে, ওয়াজাদার রাজুলু লোকটি পেয়ে গেল, আখাহু তার ভাইকে এবং উখতাহু তার বোনকে, তার ভাইকে এবং বোনকে পেয়ে গেল। লাকাদ যাল্লা তরিক ইলাল মানজিল, তারা বাড়ির পথ ভুলে গিয়েছিল অথবা বাড়ির পথ হারিয়ে ফেলেছিল, তারা পথ হারিয়ে গিয়েছিল। দল্লা তরিক। সাআলা আহমদুর রাজুলা আম্মা সায়াফআলুহু, আহমদ লোকটিকে জিজ্ঞেস করলো সে এখন কি করবে। আম্মা সায়াফআলুহু, সে কি করবে। ফাকালা লাহু রাজুল, ফাকালা লাহু লোকটি তাকে বলল, আহমদকে বলল, সাআখুযু আখি ওয়া উখতি ইলাল মানজিল সারিআন, আমি দ্রুত, সাআখুযু নিয়ে যাব আমার বোন এবং ভাইকে আমার বাড়িতে, আমি দ্রুত এখন নিয়ে যাব, হাত্তা তাতমাইন্না ওয়ালিদাতি, যাতে আমার মা প্রশান্ত হন, যাতে আমার মা আশ্বস্ত হন। রজা আহমদ ইলা বাইতিহি, আহমদ তার বাড়িতে ফিরে গেল। ওহুয়া রাদিন আন নাফসিহি, এমন অবস্থায় ফিরে গেল যে সে তার নিজের উপর সন্তুষ্ট, ও আম্মা ফাআলা, এবং যা করেছে তা নিয়ে সে সন্তুষ্ট অবস্থায় ফিরে গেল। তো অত্যন্ত সুন্দর একটি নস। এখানে আমরা কিছু নতুন শব্দ পেয়েছি এবং দারুণ কিছু ব্যবহার পেয়েছি, চলুন সেগুলো একটু আলোচনা করি। শুরুতেই কাবালা ইউকাবিলু এর অর্থ হচ্ছে সাক্ষাৎ করা। আম্মান তাবাহাতু, তুমি কাকে খুঁজছ। লিল লাইবি, খেলাধুলার জন্য। না দিন, ক্লাব। লা আরিফু মাকানাহু, আমি সেই জায়গাটি চিনি না। লা আরিফু মাকানাহু, চিনি না বা জানি না। বাহাস্তু তবিলান, অনেকক্ষণ খুঁজেছি। আমাকে সাহায্য করো। আইনি, চলো আমরা যাই। হাইয়া বিনা, তারা পথ হারিয়ে ফেলল। দল্লা তরেক, সে কি করবে? সায়াফ আলুহু, মাদা ইয়াফ আলুহু অথবা মাদা সায়াফ আলুহু, সে কি করবে? আশ্বস্ত হবে। তাতমা ইন্ন, এ তো মান না, এত বা ইন্ন, আশ্বস্ত হবে। নিজের উপর সন্তুষ্ট। রাদিন আন নাফসিহি, নিজের উপর সন্তুষ্ট। রাদিন আন নাফসিহি। এগুলো হচ্ছে নতুন ব্যবহার বা নতুন শব্দ। কিছু ব্যবহারও দেখা যাক, যেমন হাইয়া বিনা ইলা সুরত, চলো আমরা পুলিশের কাছে যাই। দল্লা তরিক, পথ হারিয়ে গেল। রাদিন আন নাফসিহি, সে নিজের উপর সন্তুষ্ট। সাআখুযু সারিআন, আমি দ্রুত নিয়ে যাব। সাআখুযুহু সারিআন, আমি দ্রুত তাকে নিয়ে যাব। ইউসাইদুনা ফি হাদিহিল হালাত, এই অবস্থাতে তারা সাহায্য করে। ফি হাদিহিল হালাত, এই অবস্থাতে তারা সাহায্য করে। তো এই হচ্ছে সহজ এবং সুন্দর একটি নস। আশা করছি সবার ভালো লেগেছে। নতুন শব্দগুলো, ব্যবহারগুলো আমরা শিখে রাখবো এবং দৈনন্দিন কথোপকথন ও লেখালেখিতে ব্যবহার করার চেষ্টা করব। নতুন আরেকটি নস নিয়ে আপনাদের সামনে আসবো। ততদিন পর্যন্ত আপনাদের আরবি পড়া অব্যাহত রাখুন। জাযাকুমুল্লাহু আহসানাল জাযা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।